আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে একটা জটিল প্রশ্ন হলো যে আলিয়া মাদ্রাসার ভবিষ্যৎ কি? এই আলিয়া মাদ্রাসার ভবিষ্যৎ কি, এই কথাকে কেন্দ্র করে আমরা আজকে দেখতেছি আলিয়া মাদ্রাসার করুণ পরিণতি। এখন আর আলিমে খুব একটা স্টুডেন্ট পাওয়া যায় না, ফাজিলে তো নামমাত্র পরীক্ষা দেয়, ক্লাসও করে না, কামেল তো আর বলার অপেক্ষা রাখে না। হাতে গোনা বাংলাদেশের কয়েকটি প্রতিষ্ঠান ব্যতীত অধিকাংশ প্রতিষ্ঠানে আলিমে স্টুডেন্ট বাজে অবস্থা, ফাজিল কামিলে করুণ অবস্থা, কেউ ক্লাসেই করতে চায় না। শুধু তাই না, আলিয়ার ভবিষ্যৎ নাই এইটা কিভাবে প্রমাণ করে? এটা প্রমাণ করে যে দেশের আলিয়ার অধ্যক্ষদের, প্রিন্সিপালদের, সুপারিনটেন্ডেন্টদের সন্তানরাও এখন আর মাদ্রাসায় পড়ে না। অধিকাংশ দেখেন বাংলাদেশে প্রায় 10,000 আলিয়া মাদ্রাসা আছে, এর 8,000 9,000 আলিয়া মাদ্রাসা পাবেন যাদের ছেলেমেয়েরা ভালো ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে আর নাম মাত্র দাখিল আলিম ফাজিল পাস করে থাকে। এটা হচ্ছে আমাদের অবস্থা। কেন এই অবস্থা? এর পেছনে দায়ী কারা? অবশ্যই এর পিছনে নীতি নির্ধারকরাই দায়ী। কেন? আমরা একটু দেখি আসলে আলিয়ার করুণ প্রতি এই যে পরিণতি, এই যে অবস্থান, এটা থেকে উত্তরণের জন্য যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নগুলোর সমাধান না আসবে ততক্ষণ পর্যন্ত আলিয়ার উন্নতি হবে না। আপনি সেমিনার করতে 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 শহীদ হয়ে যান, কিন্তু বাস্তবতা হলো এই, আজ পর্যন্ত এই দেশের আলিয়ার প্রিন্সিপালরা বলতে পারে না যে আলিয়া পড়লে এর ভবিষ্যৎ কি। আমরা তো বাস্তবে দেখি যে ভবিষ্যৎ হইল এরা মসজিদ, মাদ্রাসা, হিফজখানা, মিলাদ মাহফিল করেই জীবন যায়। কয়জন আর ভালো অবস্থানে গেছে? প্রতি প্রতি বছর আমরা দেখি 10,000 প্রতিষ্ঠান মানে 10,000 স্টুডেন্ট রুল নং 1 দাখিল পাস করে, 10,000 রুল নং 1 দাখিল পাস করে, পরবর্তীতে আলিমে যায়, ফাজিলে যায়, কামিলে যায়। কিন্তু দিন শেষে সবাই কি আর সফল হয়? রুল নং 1-এই যদি সফল না হয় তাহলে রুল নং বাকি যেগুলো আছে তাদের অবস্থা কি? এই আলিয়ার প্রিন্সিপালগুলো ভবিষ্যৎ বর্ণনা করতে পারে না। আসলেও তো নাই তো কিছু। কর্মমুখী শিক্ষা কি এমন আছে যে আলিয়ায় পড়লে তার এই একটা বেটার চাকরি করার অপশন আছে, এই একটা সেক্টর আছে যে আমরা জানি ডক্টর যারা মেডিকেলের স্টুডেন্ট তাদের জন্য একটা সেক্টর আছে এই দেশের হসপিটালগুলোতে, তারা যে ডাক্তারি কার্যক্রম সম্পন্ন করতে পারে। বুয়েট থেকে যদি পড়াশোনা করে তাদের একটা সেক্টর আছে, ইঞ্জিনিয়ারিং লেভেলে তারা যায়। কিন্তু আলিয়া থেকে কি হয়? শুধু সার্টিফিকেট ব্যতীত।
যে আমি কামেল পাস করেছি, একটা ডিগ্রি অর্জন করেছি, বাস্তবে কি হইল? কোনো ভবিষ্যৎ নাই। বর্তমান আলিয়া মাদ্রাসা আমাদেরকে বার্তা দিচ্ছে, এখানে অযোগ্য ব্যক্তিরা দায়িত্বের জায়গায় বসে আছে। প্রযুক্তির এই যুগে, এই যে প্রযুক্তি এবং প্রতিযোগিতার যুগে আলিয়ার নতুন শিক্ষা পদ্ধতি নিয়ে আসা যে জরুরি, এরা এটা বুঝেই না। এরা দায়িত্ব নিয়ে বসে আছে ঠিক, এরা শুধু প্রতিষ্ঠানে যায়, ডিউটি করে, বাসায় চলে আসে, এর মধ্যেই সীমাবদ্ধ। এরকম সংখ্যা নেহাত মানে দুই চারজন ব্যতীত অধিকাংশই এই ক্যাটাগরির। এদেশের আলিয়ার প্রিন্সিপালগুলো হচ্ছে সি ক্যাটাগরির প্রিন্সিপাল, যার কারণে আলিয়ার এই দৈন্যদশা। সব আলিয়ার ভবিষ্যৎ কি শুধু মসজিদ, মিলাদ, হিফজখানা আর মাদ্রাসা? আর কি আছে দেখান? মেডিকেলের জন্য তো হসপিটাল আছে, আলিয়ার জন্য কি আছে? একটা নির্দিষ্ট সেক্টর নাই। এরা আলিয়া এত বাংলাদেশের এত বৃহৎ পরিসরের একটি প্রতিষ্ঠান, শুধু এরা ওয়াজ নসিহত করেই বেড়ায়, বাট সঠিক কোনো দিশা দিতে পারে না, যে এদের কোনো গন্তব্য নাই যে হে সন্তানেরা, তোমরা আলিয়ায় পড়াশোনা করো, কামেল পাস করলে আমাদের এই প্রজেক্ট আছে, এই সেক্টর আছে, এই প্রযুক্তি খাত আছে, এই গবেষণা সেক্টর আছে, এই বিজনেস সেক্টর আছে, তোমরা এগুলা করো। দিন শেষে যখন ব্যর্থ হয় তখন বলে উদ্যোক্তা হওয়াই ভালো। উদ্যোক্তাই যদি হবি তাহলে কামেল পাস করলি কেন? উদ্যোক্তাই যদি হবেন তাহলে কামেল পাস কেন করবে? 20-22 বছর কেন নষ্ট করবে? 20-17 বছর পড়াশোনা না করে যদি ব্যবসা বাণিজ্য করে, সে এমনিই তো কোটিপতি হওয়ার কথা, কেন আলিয়ায় পড়াশোনা করবে? তার জান্নাতে যাওয়ার জন্য যতটুকু আমল জরুরি অতটুক শিখলেই তো হয়। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া আইয়ুহার রসুল, এমন কিছু কথা বলেন যেগুলা সঠিকভাবে পালন করলে আমি জান্নাতে যাব। আল্লাহ রসুল বললেন কি যে নামাজ কায়েম করো, ফরজ রোজা রাখো, সামর্থ্য থাকলে হজ এবং জাকাতের কাজ সম্পন্ন করো, ইমান মজবুত রাখো, এই লোকটা জান্নাতে চলে যাবে। তা এত পড়াশোনা করবো কেন যদি উদ্যোক্তাই হতে হয়? আমাদের কর্মমুখী শিক্ষা থেকে আলিয়া মাদ্রাসা পিছিয়ে আছে কেন? এর জবাব কে দিবে? কর্মমুখী শিক্ষা বলতে কিছু আছে আলিয়াতে? সব অযোগ্য দলগুলো এখানে আসে, এখান থেকেই বের হচ্ছে। প্রতিনিয়ত হাজার হাজার কামেল পাস বের হচ্ছে, ফাজিল ডিগ্রি শেষ করে বের হচ্ছে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ নেই। এজন্য আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আইসিটি, ইংলিশ এগুলাতে খুব বেশি নজর দেওয়া উচিত, প্রযুক্তিতে কাজ করা উচিত, নির্দিষ্ট কয়েকটা শিল্প প্রতিষ্ঠান তৈরি করা উচিত, অন্তত আলেমরা যাতে এগুলাতে কাজ করে, এরা যাতে কামেল পাস করেই মসজিদ না খুঁজতে হয়, কামেল পাস করেই খতিব না হইতে হয়, এইটাকে যাতে তারা পেশা হিসাবে না নেয়। কোনো পেশা নাই দেখে ইমামতিকে পেশা নেওয়া হয়েছে, এর দায়ভার অবশ্যই আলিয়াকে নিতে হবে। আলিয়ার নীতি নির্ধারকদেরকে বলি, এখনও সময় আছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি যদি এই প্রশ্নের জবাবগুলো রেডি না করেন, খুব অল্প সময়ে দেখবেন আপনাদের চাকরি আর চাকরি থাকবে না, আলিয়া হয়ে যাবে খালিয়া স্টুডেন্টের দিক দিয়ে। যেই শিক্ষা দুনিয়ার জীবনে সংকটে ফেলে দেয়, সেই শিক্ষার কি লাভ আছে? এই যে আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করলে একজন কামেল পাস করে মসজিদে চাকরি করে, 5000 টাকা বেতন পাও, সংসার ঠিকমতো চলে না, মানুষের কথা শুনতে হয়, এর নাম নাকি জীবন। এখন আপনি বলতে পারেন অনেকে তো শিক্ষকতা করে, কয়জন শিক্ষকতা করে? কয়জন শিক্ষক? নতুন যারা আসছে তারা কি সবাই শিক্ষক হতে পারবে? সবাই কি অন্য সেক্টরে যেতে পারবে? আপনি আলিমে 14টা বিষয় কেন রাখলেন? এইটা কবিরা গুনাহ আপনার জন্য। কেন আপনি 14টা বিষয় রাখলেন? দাখিলে 12-13টা বিষয় রাখলেন, যেই বিষয়গুলো চাকরি জীবনে কোনোই কাজে আসে না, প্রিলি পাস করতে পারে না। আপনি কি শিক্ষা দিলেন, কি কারিকুলাম রাখলেন? হয় কারিকুলাম চেঞ্জ করুন, না হলে এক্সাম, যে জব এক্সাম সিস্টেম চেঞ্জ করুন, দুইটার একটা তো করবেন, কিছুই আপনি করলেন না। যে শিক্ষা দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে না, ওই শিক্ষায় কি আসবে? এই দেশের কয়জন আলেমদের দ্বারা দেশ ও জাতির উন্নতি হয়েছে, দেশের কল্যাণে কাজ করছে? আমরা দেখি শতকরা 98 জন নিজের কল্যাণে কাজ করে, পড়াশোনা করে মোটামুটি ভালো স্টুডেন্ট, সে চাকরি করলো, করে নিজের পরিবার নিয়ে সে সেটেল, বলে আলহামদুলিল্লাহ নিজের পরিবার নিয়ে ভালো। জাতি কি পেয়েছে তার কাছ থেকে? মসজিদে ইমামতি করে কেন? তার পেট চলে না, এই জন্য। খতিব কেন? কারণ তার ব্যয় বেশি, আয়ের জায়গাটা বাড়ানোর জন্য তারা খতিবগিরি করতেছে টাকার জন্য। তাহলে জাতি এদের থেকে তো কল্যাণ পাচ্ছে না। এরা কি ইসলামের খেদমত করতেছে? আলিয়া মাদ্রাসার যে গাইড সিস্টেম, আল আরাফা আল ফাতা ঘাপটি মেরে বসে আছে কই? এদেশের আলিয়া মাদ্রাসার তো হাজার হাজার মেধাবী স্টুডেন্ট বের হয়, দুই একটা গাইড কেন বের হয় না? এর প্রশ্নের জবাব কে দিবে? কেন এই জায়গাগুলো, অর্থনৈতিক খাতগুলো, আর্থিক সচ্ছলতার জায়গাগুলো আলিয়া মাদ্রাসা কেন ব্লক করে রেখেছে? এটা কি আপনারা বুঝেন না, নাকি বুঝার কখনো চেষ্টাও করেন নাই? প্রযুক্তি ও প্রতিযোগিতার যুগে বর্তমান সময়ে আলিয়া মাদ্রাসাকে ডেভেলপ করতে হলে আপনি যতক্ষণ পর্যন্ত না প্রত্যেকটা প্রশ্নের স্বচ্ছ জবাব, স্বচ্ছতা আনয়ন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন আপনার আলিয়াতে স্টুডেন্ট সংখ্যা যেভাবে কমছে আরও কমতে থাকবে। আর যারা পড়াশোনা করেই ফেলেছেন, কিছুই হচ্ছে না, আপনাদের জন্য কথা হলো এমন কিছু চিন্তা করুন যেটা আপনার অর্থনৈতিক সমৃদ্ধিও আনবে, জাতির খেদমত হবে, এদেশের মানুষের কল্যাণ হবে।
আপনি টুকটাক ব্যবসা বাণিজ্যের জন্য নিজেকে ধাবিত করুন। কতদিন আর এইভাবে চলবে? মসজিদ মাদ্রাসাকে কেন আপনি এখনো ইনকামের জায়গা বানিয়ে রাখলেন? আপনার কথা বলার জায়গাকে ব্লক করে দেওয়া হয়েছে, কারণ 5000 টাকা আপনার মুখ ব্লক, তালা লাগাই দিচ্ছে। মসজিদে আপনাকে নামাজ পড়তেই হবে, বেতন দিলেও হবে না দিলেও হবে। এটা আপনি যাবেন, পড়বেন, নামাজ পড়াবেন, বুক ফুলিয়ে কথা বলবেন, কোরআন সুন্নার কথা বলবেন, যা মনে চায় বলবেন, বাধা দেওয়ার কেউ নাই। কিন্তু আপনাকে তো বেঁধে ফেলা হয়েছে, প্যাকেট করে ফেলা হয়েছে। তো জন্য মসজিদ মাদ্রাসাকে, মসজিদকে আপনি কখনোই আয়ের উৎস বানাবেন না। এটা এক্সট্রা একটা কাজ, এটা ফরজ, আপনার দায়িত্ব, এই জন্য আপনি পড়াবেন। কিন্তু দুনিয়ার জমিনে টিকে থাকতে হলে, স্ত্রী সংসার পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে হলে বাংলাদেশের মাটিতে অন্তত এমন কোনো সেক্টর তৈরি করুন বৃহৎ পরিসরে, যে সেক্টর আলিয়ার সন্তানদের একটা নিশ্চিত ভরসার জায়গা হবে। অন্য কিছু না হোক, অন্তত আমি কিছু একটা করে খেতে পারবো। আপনি তাদের আর্থিক সচ্ছলতার জায়গাটাকে ক্লিয়ার না করা পর্যন্ত এরা কখনোই এই মুখী আর হবে না। আপনার সন্তানই তো হয় না, আপনি নিজে অধ্যক্ষ মানুষ, আপনার সন্তান পড়ে স্কুল কলেজে কেন? কারণ আপনি নিজেই মনে করেন আলিয়ায় পড়ে কিছু হবে না। যদি হইতই তাহলে আপনার সন্তান স্কুল কলেজে পড়তো? কখনোই পড়তো না। সুতরাং আপনি সেমিনার করেন, আমি হাসি, এই সেমিনারে কি লাভ হবে? সেমিনারের ফার্স্ট বক্তা যিনি, ওনার সন্তান ইউনিভার্সিটিতে পড়ে, মাদ্রাসার ধারে না। সেকেন্ড যিনি, থার্ড যিনি, কতজন বলবো, যতজন দায়িত্বপ্রাপ্ত দিয়ে দিলেন, অমুক মাদ্রাসার অধ্যক্ষ, অমুক মাদ্রাসার অধ্যক্ষ, ইনি তিনি সিনি, কি দিলেন না দিলেন, অধিকাংশই দেখেন ভালো স্কুল কলেজে পড়াচ্ছে তাদের সন্তানদেরকে। সুতরাং এরা কিভাবে আলিয়ার উন্নতি করবে? তা আলিয়ার উন্নতি করার জন্য এমন মানুষদেরকে সিলেক্ট করুন, হয় আপনি এই জায়গা থেকে সরে যান, না হয় আপনি এমন কিছু কাজ করুন যেটা আলিয়ার সন্তানদের ভবিষ্যতের দিকে ধাবিত করবে, তারা আশার আলো দেখবে। আশার আলো আপনি না দেখাতে পারলেই আপনার এই জায়গা থেকে সফলতা কখনোই আসবে না। ধন্যবাদ সবাইকে।